২০২৫ সালের জুন মাসে Airbus এর এক উচ্চ পর্যায়ের প্রস্তাব বাংলাদেশকে অবাক করে দেয়। বিশ্বের অন্যতম বৃহৎ বিমান নির্মাতা প্রতিষ্ঠানটি এবার শুধু যাত্রীবাহী বিমান নয়, বরং সামরিক ও বাণিজ্যিক দুই খাতেই বাংলাদেশের সঙ্গে একটি দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব গঠনের প্রস্তাব দেয়। লন্ডনে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে Airbus এর নির্বাহী সভাপতি ওয়াউটার ভ্যান ওয়েস বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এর সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে তিনি স্পষ্ট করেন, বাংলাদেশ এখন তাদের দৃষ্টিতে একটি কি প্রায়োরিটি কান্ট্রি। শুধু বেসামরিক বিমান সরবরাহ নয়, Airbus এখন হেলিকপ্টার, মালবাহী বিমান, এমনকি Eurofighter Typhoon এর মতন আধুনিক যুদ্ধবিমান সরবরাহে আগ্রহী। যেখানে বাংলাদেশের রাষ্ট্রীয় এয়ারলাইন্স বিমান বাংলাদেশ দীর্ঘদিন ধরে বোয়িং এর নির্ভরযোগ্য গ্রাহক ছিল, সেখানে Airbus প্রবেশ করতে চাইছে এক কৌশলী পরিকল্পনার মাধ্যমে। ২০২৩ সালে Airbus প্রস্তাব দেয় ৮টি A350 যাত্রীবাহী বিমান এবং ২টি A350F মালবাহী ফ্রেইটার। তবে পরবর্তীতে বোর্ড আলোচনায় এটি পরিবর্তন করে কেবল ২টি A350F কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। Airbus এরপর আরও এক ধাপ এগিয়ে গিয়ে ২০২৪ সালে আবার প্রস্তাব দেয় ৮টি A350 যাত্রীবাহী বিমান, যা বোয়িং এর তুলনায় অধিক প্রতিযোগিতামূলক দামে এবং এক্সপোর্ট ক্রেডিট এজেন্সি ফাইন্যান্সিং সুবিধাসহ দেওয়া হবে। এই মডেল অনুযায়ী বিমানের খরচ ৮৫% পর্যন্ত অর্থায়ন যুক্তরাজ্য সরকারের সহযোগিতায় সম্ভব। এটি একটি যুগান্তকারী প্রস্তাব অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং কূটনৈতিক দিক থেকে। Airbus শুধুমাত্র যাত্রীবাহী ও কার্গো বিমান নয়, ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীকে CASA C295W পরিবহন বিমান এবং AS365N3+ helicopter সরবরাহ করেছে। এই সরবরাহ ছিল Forces Goal 2030 এর অংশ, যেখানে বাংলাদেশ তার প্রতিরক্ষা খাতকে আধুনিকরণের দিকে এগিয়ে নিচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো, সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনী ইতালিতে গিয়ে Eurofighter Typhoon যুদ্ধবিমান পরিদর্শন করেছে। এটি একটি পরিষ্কার বার্তা যে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা শক্তিকে ইউরোপীয় প্রযুক্তির দিকে ঘোরাতে চাইছে। Airbus এই দিকটি ভালোভাবে ধরতে পেরেছে এবং তাদের প্রস্তাবের মাধ্যমে সেই কৌশলগত চাহিদাও অন্তর্ভুক্ত করেছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, এইসব প্রস্তাবগুলি পর্যবেক্ষণের জন্য সময় নেওয়া হবে, যাতে সঠিক ও দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়।
বাংলাদেশ আজ আর শুধুমাত্র একটি ভোক্তা দেশ নয়, আন্তর্জাতিক এভিয়েশন খেলায় সে এখন এক সম্ভাবনাময় অংশীদার। Airbus এর এই আগ্রহ কেবল একটি ব্যবসায়িক উদ্যোগ নয়, বরং একটি কৌশলগত বিশ্বাসের প্রতিফলন। বাংলাদেশ ভৌগোলিক অবস্থান, ক্রমবর্ধমান অর্থনৈতিক ক্ষমতা এবং কৌশলগত সামরিক পরিকল্পনা আজ তাকে দক্ষিণ এশিয়ার এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করেছে। এই প্রেক্ষাপটে ইউরোপের বৃহৎ এয়ার স্পেস কোম্পানির এমন আগ্রহ এক নতুন অধ্যায়ের সূচনা করে। এটি শুধু আকাশের গল্প নয়, এটি কূটনৈতিক, প্রতিরক্ষা, প্রযুক্তি ও অর্থনীতির সম্মিলিত এক সূর্যোদয়।